ভাইরে ভাই, দ্রব্যমূল্য যে হারে ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে
আমরা মহিলারা যদি একটু সচেতন না হই তাহলে আমাদের মতো মধ্যবিত্ত সংসার চালানো অনেকটা দায় হয়ে যাবে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যায়। আমি এখানে চিংড়ি শুটকি নিয়েছি। এখানে চিংড়ি শুটকিটাকে গরম পানি দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখেছি। আর এখানে ব্যবহার করছি পটলের খোসা।
পটলের খোসা তো আমরা এমনিতে ফেলেই দিই, কিন্তু আমরা যদি একটু হিসাব করে এটাকে একটা রেসিপি করি তাহলে কেমন হয় বলুন তো? আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার। আমার পরিবারে তো সবাই খুব পছন্দ করে। আর আমার বাসায় যদি মেহমান আসে আমি এই রেসিপিটা রাখার অবশ্যই চেষ্টা করি, তাহলে আমার মাছ মাংস অনেকটা সেভ হয়ে যায়।
পটলের খোসাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে চিংড়ি শুটকিগুলো দেখছেন, তখন তো ভিজিয়ে রেখেছিলাম, বারবার পানি চেঞ্জ করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণটা আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
এরপরে একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে তাতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ একসাথে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো মরিচ কিংবা বোম্বে মরিচ যে কোনো মরিচ ব্যবহার করতে পারেন।
চুলার আঁচ কিন্তু একদমই লো হিটে থাকবে। 5 মিনিট তেলের উপরে ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। চিংড়ি শুটকিটাকে মিলিয়েও আমি আরো 2 মিনিট ফ্রাই করে নিব। এরপরে আমি যে পটলের খোসাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখানে একদমই পানি ব্যবহার করব না, সম্পূর্ণটা চুলার উপরেই ফ্রাই করে নেব। এই জন্য চুলার আঁচটা একদমই লো হিটে রাখবো শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য একটু পানি ব্যবহার করতে পারেন পটলের খোসাটা সিদ্ধ করার জন্য। কিন্তু আমার কাছে মনে হয় যে শুধু তেলের উপরে ফ্রাই করে নিলে এটার টেস্টটা বেশি ভালো আসে, সিদ্ধ করলে আবার অন্যরকম একটা টেস্ট হয়। যখন এটা আমার সিদ্ধ হয়ে যাবে, এরকম হালকা হালকা একটু দাগ লাগবে, তখন আমি এটাকে তুলে নিব। আর এখন আমি শিলপাটার মাধ্যমে এগুলো বেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। আমি যেহেতু এখানে একটু হালকা হালকা পোড়া করে ফ্রাই করে নিয়েছি, যার কারণে ব্লেন্ডারে খুব ভালো একটা মিক্স হবে না, একটু আস্তে আস্তে থেকে যেতে পারে। এর জন্য আমি শিলপাটা ভালো করে বেটে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে ভর্তা একদম মিহি না হলে এটা টেস্ট ভালো লাগে না। আমার ভর্তা বাটা একদমই রেডি হয়ে গিয়েছে। যেহেতু এটা সরিষার তেলের উপরে আমি ফ্রাই করেছি, তাই এখানে আমি আর এক্সট্রা সরিষার তেল ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য কাঁচা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। কেমন লেগেছে আজকের এই ভর্তার রেসিপিটি? এটা খেতে কিন্তু দারুণ মজার। আপনি এটা খিচুড়ি কিংবা খুদে ভাত, তাছাড়া গরম ভাতের সাথে তো কোনো জুড়িই নেই। ভীষণ মজার হয় এই ভর্তাটা, ছোট থেকে বড় সবারই খুব পছন্দের। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।